হযরত ঈসা আলাইহিস সালাম তিনি দাওয়াতি কার্যক্রম যখন শুরু করলেন, দাওয়াতি কার্যক্রমের মধ্যে তার কাছে অন্যান্য নবী রাসূলদের থেকেও ওনার কিছু আলাদা বিশেষত্ব ছিল। অন্য নবীদের যে সমস্ত মিরাকেল ছিল, মুজিজা ছিল, ঠিক এই ঈসা আলাইহিস সালামের মধ্যে বিভিন্ন কিছু অনন্য কিছু বাড়তি কিছু ছিল যেগুলো মানুষকে তাক লাগানোর মতো। প্রথম একটি বিষয় ছিল এমন যে ঈসা আলাইহিস সালাম তিনি ছোট্টবেলায় মায়ের কোলে বসে কথা বলেছেন। এই কোলে বসে কথা বলার বিষয়টি শুধুমাত্র ঈসা আলাইহিস সালাম ছাড়া ওনার আগের কোনো নবী কিংবা পরের কোনো নবী এই কাজটুকুন করতে পারেন নাই। সুবহানাল্লাহ পড়েন, বুঝতে পেরেছেন? তার মানে হলো ঈসা আলাইহিস সালাম ছিলেন এমন একজন নবী যিনি মর্যাদা হিসেবে তার মায়ের কোলে বসেই প্রাথমিক কথা বলেছিলেন, একটি ভাষণ প্রদান করেছিলেন, যে ভাষণের মধ্যে তার মায়ের ইজ্জত সম্মান রক্ষা করবার ভাষণ ছিল, যে ভাষণটি ছিল তিনি আল্লাহকে ভয় করেন সে ভাষণ ছিল, তার ভাষণের মধ্যে ছিল তিনি নামাজ এবং রোজার কথা বলবেন সে ভাষণ, তার ভাষণের মধ্যে ছিল তিনি তার মায়ের সত্যায়ন করা, মাকে সেবা করা, শুশ্রূষা করা, এ সমস্ত বিষয়গুলো তিনি তার ভাষণের মধ্যে প্রদান করলেন। আল্লাহু আকবার। সম্মানিত সুধী, শুধুমাত্র তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে আরো কিছু দিয়েছেন যে কাহাইআতি তায়রি ফাউনফুখু ফীহি ফায়াকুনু তায়রান বিইযনিল্লাহ। তিনি মাটি দিয়ে পাখি বানাতে পারতেন। কি করতেন? মাটি দিয়ে তিনি পাখি বানাতেন, অবয়ব করে ধরে ধরে একটি কাঁচা মাটি দিয়ে সব অবয়ব করে করে তিনি এই হাত পা দিয়ে মাথা দিয়ে লেজ দিয়ে সব ঠিকঠাক করে তিনি আল্লাহর নাম নিয়ে ছেড়ে দিতেন, এটা আস্তে করে পাখির মতো উড়াল দিয়ে চলে যেত। সুবহানাল্লাহ। তার মানুষ এসে তাকে জিজ্ঞাসা করলো যে হে ঈসা, আমরা তো তোমাকে নিয়ে অনেক সন্দেহ করি, কারণ তোমার ফ্যামিলির ব্যাপারে, পরিবারের ব্যাপারে আমাদের অনেক কিছু অজানা, তোমার বাবার কোনো সংবাদ আমাদেরকে দিতে পারোনি, আমরা পাইনি, তথাপিও তুমি ছোট্টবেলায় তোমার মায়ের কোলে বসে বক্তব্য দেওয়ার কারণে আমরা অলৌকিকভাবে বিশ্বাস করে নিয়েছি। তুমি এখন নতুন করে যে নবুয়তের কথা শুরু করলে, আমরা জানতে চাই তোমার কাছে কি এমন আছে যে আমরা তোমাকে নবী হিসেবে মানবো? পারলে কিছুটা দেখাও না, মর্যাদা দেখাও, মিরাকেল দেখাও। তিনি বলেন ঠিক আছে, আসো আমার কাছে, দাঁড়াও এখানে, আমি মাটি দিয়ে পাখি বানাতে পারি, আর আল্লাহর নাম নিয়ে ছেড়ে দিলে সেটা উড়ে চলে যাবে, তোমরা কি পারবে? তারা বলে এটা তো অসম্ভব, কিভাবে তুমি পারবে? তিনি মাটি দিয়ে, কাঁচা মাটি দিয়ে ঠিকই পাখি অবয়ব তৈরি করে এভাবে কি বিইজনিল্লাহ আল্লাহর নামে ছেড়ে দিতেন, আস্তে করে সেটা উড়াল দিয়ে চলে যেত। সুবহানাল্লাহ। মানুষ তাকে দেখে অবাক হয়ে গেলেন। কিছু মানুষ বিশ্বাস শুরু করলো, তারা চেষ্টা করে দেখলো যে না, তারা তো পাখির মতো বানাতেও পারে না, ফু দিলে ওড়েও না, আল্লাহর নাম নিয়ে ছেড়ে দিলে সে যায়ও না, মাটিতে দবাস করে পড়ে যায়, আরো গলে শেষ চুরমার হয়ে যায়, আর উনি যখন ছেড়ে দেয় তখন সেটা আস্তে করে উড়াল দিয়ে চলে যায়। সব মানুষ মিলে এটা বুঝতে সক্ষম হলো। শুধুমাত্র তাই নয়, ওয়া উবরিহুল আকমাহা, আল্লাহ বলছেন আমি তাকে, যারা জন্মগতভাবে অন্ধ ছিল উনি তাদের এই চোখে মাসেহ করে দিলে আস্তে করে চক্ষু খুলে চোখে দেখা শুরু হয়ে যেত। সুবহানাল্লাহ। আমি বানিয়ে একটিও বলছি না, সূরাত আলে ইমরানের 49 নম্বর আয়াতের মধ্যে এই কথাগুলো এসেছে। আল্লাহ বলছেন যে ওয়া উবরিহুল আকমাহা, তিনি অন্ধ মানুষের চোখে হাত বুলিয়ে দিলে অন্ধ মানুষটি ভালো হয়ে যেত।
অনেক মানুষ তার কাছে আসতো, ঠিক আছে আমি অন্ধ মানুষকে ভালো করতে পারি, যত অন্ধ মানুষ আছে সব নিয়ে আসো। এরপরে ওরা তো অবাক হয়ে যেত যে কখনোই সম্ভব নয়, কারণ ওই সময় যত ডাক্তার কবিরাজ ছিল, অসংখ্য চিকিৎসা হয়েছিল, অনেক টাকা পয়সা ব্যয় করে কোনো সুস্থতা করতে পারেনি, উনি কি করে ভালো করবেন? তিনি আস্তে করে চোখে হাত বুলিয়ে দিতেন আল্লাহর নাম নিয়ে, সাথে সাথে চক্ষু খুলেই সবকিছু দেখতে পারতো। সুবহানাল্লাহ। কথা কি বোঝেন নাই? তিনি এটা করতে পারতেন। তো এই জন্যে ওনার একটা নাম হলো ঈসা মাসিহ, একটা নাম হলো তার মাসিহ নামে, মানে হলো তিনি মাসিহ করতেন, কিছু ধরলেই সেটা একটা অলৌকিক মুজিজা, মিরাকেল হয়ে যেত। এরপর এসেছে ওয়াল আবরাসা, এবং কুষ্ঠরোগী যারা, যাদের শরীরের চামড়াগুলো বিভিন্ন গোটা উঠে, চামড়াগুলো বিভিন্ন বিকলাঙ্গ হয়ে গেছে, বিভিন্ন কালার হয়ে গিয়েছে, তাকে দেখলে ভয় করে। যেমন আমরা মসজিদে যারা আছি সবার তো চেহারা চমৎকার আলহামদুলিল্লাহ, কিছু মানুষ আছে কুষ্ঠরোগী, তাদের চামড়ার বর্ণটা ঠিক নেই, আমাদের মতো এমন গ্লাস করে না। আছে এমন মানুষ দেখেছেন? এমন মানুষ যারা ছিল তিনি ঘোষণা করলেন যে ওয়াল আবরাসা, যারা কুষ্ঠরোগী আছে তাদেরকে আমার কাছে নিয়ে আসো, আমি আল্লাহর নাম নিয়ে একটু ফু দিয়ে দিব, সব ঠিক হয়ে যাবে। তো তারা এবার খুঁজে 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 মানুষগুলো নিয়ে আসলো। সে বলে ঈসা ঠিক আছে পারলে করো। উনি আল্লাহর নাম নিয়ে ফু দিয়ে দিতেন, টাচ করে দিতেন, আস্তে মাসেজ করে দিতেন, সাথে সাথে নতুন চামড়া হয়ে যেত। সুবহানাল্লাহ। মানুষ দেখলেন যে উনি যে কাজগুলো পারে ইতোমধ্যে অন্য কোনো নবী কিংবা রাসূল কেউ এমন কোনো কাজ করে আমাদেরকে দেখাতে পারেনি। প্রিয় উপস্থিতি, শুধুমাত্র তাই নয়, ওয়া উহয়িল মাউতা বিইযনিল্লাহ, তিনি মৃত মানুষকে আল্লাহর নাম নিয়ে ডাক দিতেন, সে উঠে যেত। মানুষ মারা গেছে পড়ে আছে, তিনি বলতেন যে মানুষ মারা গেলেও আমি আল্লাহর নামে তাকে জীবিত করতে পারবো, তাকে তোমাদেরকে দেখাতে পারবো, শুধুমাত্র আর কিচ্ছু লাগবে না, আমি দেখাবো যে আমি জীবিত করতে পারি। এবার তারা দেখলো মানুষ মারা গেছে, ঈসাকে খবর দিয়ে নিয়ে আসো, দেখি ঈসা নাকি মরা মানুষকে ঠিক করতে পারে, তো ঈসা ঠিক করো। উনি এবার আল্লাহর নাম নিয়ে বিইজনিল্লাহ এখানে আসছে, তিনি আল্লাহর নাম নিয়ে ডাক দিতেন, তারা আস্তে করে দাঁড়িয়ে যেত। সুবহানাল্লাহ, স্বাভাবিক মানুষের মতো কথা বলতো, সব তো অবাক হয়ে গেল। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ও তো আবু জেহেলরা, উতবারা, সাহেবারা, মুগিরা একের পর এক শুধুমাত্র মুজিজা দেখতে চেত, পারলে এটা বলো, পারলে এটা করো, পারলে এটা দেখাও। তিনি সব দেখাতেন, কিন্তু তাদের ভাগ্যে, তাদের কপালে, তাদের ললাটে নসিব ছিল না হেদায়াতের। সে কারণে যত কিছুই তারা দেখতে চেয়েছিল রাসূল দেখিয়েছেন।